আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। আমি জানি আমার গলায় এই লাইনগুলো শুনতে এক ফোঁটাও ভালো লাগলো না আপনাদের, খুব স্বাভাবিক। স্বয়ং উত্তম কুমার যে কণ্ঠস্বরের ধারে কাছে পৌঁছতে পারেননি, সেখানে আমি তো সামান্য একজন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, যার কণ্ঠ ছাড়া বাঙালির দুর্গাপুজো শুরুই হয় না।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
মহালয়ার ভোর এবং রেডিওতে মহিষাসুরমর্দ্দিনী, আজ থেকে একানব্বই বছর আগে এই দুটোকে এক সুতোয় গেঁথে ফেলেছিলেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়। অথচ একসময় গোড়া ব্রাহ্মণ সমাজে তার চণ্ডীপাঠ নিয়ে উঠেছিল বিতর্ক, কিন্তু ইতিহাস সাক্ষী, ভদ্রবাবুর জনপ্রিয়তার কাছে হার মানতে হয়েছিল খোদ মহানায়ক উত্তম কুমারকেও। নমস্কার, আমি Sujoynil. বহু বছর আকাশবাণী কলকাতার ঘোষক হিসেবে কাজ করার সুবাদে যে স্টুডিও থেকে মহিষাসুরমর্দ্দিনী সম্প্রচারিত হয়, সেই স্টুডিওকে চাক্ষুষ করার সুযোগ হয়েছে, সেই স্টুডিওতে বসে কাজ করবার সুযোগ হয়েছে। তাই আমার নিজেকে খুবই ভাগ্যবান বলে মনে হয়। তাহলে চলুন আজ আপনাদের সেই ম্যাজিশিয়ান অর্থাৎ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের দুনিয়ায় নিয়ে যাই। উনিশশো তেত্রিশ সালের উনিশে সেপ্টেম্বর mahalaya তিথিকে কেন্দ্র করে সকাল ছটা থেকে সাতটা অবধি সম্প্রচারিত হল মহিষাসুর বধ নামক একটি বিশেষ প্রত্যুষানুষ্ঠান। সেই সময় মানুষের জীবনে বিনোদন বলতে ছিল শুধুমাত্র রেডিও। তাই রেডিওর এই অনুষ্ঠানটা প্রথম বছরেই তুমুল জনপ্রিয়তা লাভ করল। নানা গুণী মানুষের সমাবেশে অনুষ্ঠিত হওয়া এই প্রত্যুষানুষ্ঠানকে দারুণ ভালোবেসে ফেলে সাধারণ মানুষ। এক্ষেত্রে কয়েকটা কথা জানিয়ে রাখা ভালো। বাণী কুমারের লেখা মহিষাসুর বধ, যা পরবর্তীতে মহিষাসুরমর্দ্দিনী হিসেবে বিখ্যাত হয়েছিল, তার প্রধান সঙ্গীত পরিচালক পঙ্কজ কুমার মল্লিক হলেও অখিল বিমানে এবং আলোকের গানের মতো গানগুলোতে সুর দিয়েছিলেন হরিশ্চন্দ্র বালি, আর শান্তি দিলে ভরি গানে সুর দেন সাগির খাঁ। আর আকাশবাণী কলকাতার এই পুরো দলটাকে শাস্ত্র বিষয়ে সহায়তা করেছিলেন অধ্যাপক অশোকনাথ শাস্ত্রী বেদান্ত তীর্থ মহাশয়। তবে বর্তমানে রেডিওতে আমরা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে ধরনের চণ্ডীপাঠ শুনি, প্রথম দিকে উনি কিন্তু ওইভাবে উচ্চারণ করতেন না। আর তাই গোঁড়া ব্রাহ্মণ সমাজ একটা ছুতো পেয়ে গেল অব্রাহ্মণ বীরেন্দ্রকৃষ্ণকে টেনে নিচে নামানোর। তাদের মতে এটা ছিল অপসংস্কৃতি। একজন অব্রাহ্মণ ব্যক্তি নিজের মর্জিমাফিক উচ্চারণে চণ্ডীপাঠ করার সাহস পায় কিভাবে? তাই তৎকালীন ব্রাহ্মণ সমাজ আদা জল খেয়ে নেমে পড়ল যেন তেনভাবে মহিষাসুর বধকে বন্ধ করার জন্য। তখন আকাশবাণী কলকাতার তরফে পঙ্কজ কুমার মল্লিক সিদ্ধান্ত নিলেন কোনো ধর্মীয় গোঁড়ামির সামনে তিনি ঝুঁকবেন না। তাই তিনি ব্রাহ্মণ সমাজকে পাল্টা হুমকি দিলেন, আমাকে বাদ দিলে দিয়ে দিন, কিন্তু বীরেনকে বাদ দিলে এই গীতি আলেখ্য হওয়া সম্ভব নয়। মহালয়ার ভোর নিয়ে আপনাদের অসুবিধে হলে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবে ষষ্ঠীর ভোরবেলা, কিন্তু বীরেনের কণ্ঠে মহিষাসুর বধ বন্ধ করা হবে না কোনো মতেই। আকাশবাণী কলকাতার এই ষষ্ঠীর সকালে মহিষাসুর বধ সম্প্রচারের সিদ্ধান্ত প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ।
কারণ ততদিনে মহালয়ার ভোরে মহিষাসুর বধ শোনা এক প্রকার নেশার মতো হয়ে গেছিল বাঙালিদের কাছে। তাই উনিশশো ছত্রিশ সালে আবারও মহিষাসুর বধকে ফিরিয়ে আনা হলো মহালয়ার সকালে। তবে সেই ভোর ছিল একদম অন্যরকম। অভিমানী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র গরদে জোড় আর কপালে চন্দনের ফোঁটা পরে ঢুকলেন স্টুডিওতে। আর তারপর আগামী এক ঘন্টা যেন ম্যাজিক হলো আকাশবাণী কলকাতার স্টুডিওতে। লোকে বলে সেই ভোরবেলা যেন কোনো দেবতা ভর করেছিল বীরেন্দ্র কৃষ্ণের কণ্ঠে। উনিশশো ছত্রিশ সালে সকালে যে চণ্ডীপাঠ শ্রোতারা শুনেছিলেন, সেটা শুনে নাকি মনে হয়েছিল আকাশ থেকে কোনো দৈববাণী হচ্ছে। আর শুনলে অবাক হবেন, একসময় এই কণ্ঠস্বরের জন্যই নাকি রেডিওতে সুযোগ পেতেন না বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। আর তার নেপথ্য কারণ ডিপথেরিয়া। সাহেব ডাক্তারের দৌলতে বীরেন্দ্র কৃষ্ণের প্রাণ বাঁচলেও কণ্ঠস্বর একদম নষ্ট হয়ে গেছিল কিশোর অবস্থাতেই। তাই প্রথম জীবনে বীরেন্দ্র কৃষ্ণ যখন রেডিওতে অডিশন দিতে গেছিলেন, তখন এই ভাঙা কণ্ঠস্বরের জন্যই ওকে ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু এই অদ্ভুত কণ্ঠস্বরের দৌলতেই রেডিওতেই ডাক পড়ে বীরেন্দ্র কৃষ্ণের। কারণ একটা রেডিও নাটকে রাক্ষসের কণ্ঠস্বরের প্রয়োজন ছিল, অথচ প্রযোজকদের কাউকেই মনে ধরছিল না। বীরেন্দ্রকৃষ্ণ সেই অডিশনে পাশ করলেন আর রাক্ষসের কণ্ঠস্বর নিয়েই প্রবেশ করলেন আকাশবাণীতে। তারপরের গল্পটা অবশ্য ইতিহাস। পরিষ্কার ধবধবে ধুতি পাঞ্জাবি, কাঁধে একটা উড়নি, চোখে চশমা, হাতে খুব ছোট একটা থলে, পাঞ্জাবির দু পকেটে দুটো রুমাল, একটাই লেগে থাকতো নস্যি আর একটা থাকতো পরিষ্কার। ঠিক এমনটাই ছিল বাঙালির বেতার পুরুষ বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের অ্যাপিয়ারেন্স। তবে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের জীবন কিন্তু শুরু হয়েছিল একজন রেলওয়ে কর্মচারী হিসেবে। বিএ পাশ করার পর বাবার এক বন্ধুর সুপারিশে তিনি চাকরি পেয়েছিলেন ইস্ট ইন্ডিয়ান রেলওয়ের ফেয়ারলি প্লেসের অফিসে। এদিকে রেডিও ছিল বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের জীবন, তাই টিফিনের বিরতি হোক কিংবা অফিস ছুটির পর সামান্য অবসর, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র সোজা দৌড় দিতেন আকাশবাণী কলকাতার অফিসে। এরপর কি হয়েছিল সেটা তো আগেই বললাম। তবে একদিন এই রেডিও টানেই রেলওয়ের সুনিশ্চিত ভবিষ্যতের চাকরি ছেড়ে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র যোগ দিলেন রেডিওতে। সাল উনিশশো ছিয়াত্তর, তখন জরুরি অবস্থা চলছে সারা দেশ জুড়ে। দিল্লিতে বসে আকাশবাণীর কর্তারা সিদ্ধান্ত নিলেন মহিষাসুরমর্দিনীর সম্প্রচার বন্ধ করে দেওয়া হবে, তার বদলে মহালয়ার দিন হবে নতুন কোনো সঙ্গীতানুষ্ঠান, যেখানে থাকবে স্টারেরা। সে সময় বাঙালির কাছে সবচেয়ে জনপ্রিয় স্টার ছিলেন উত্তম কুমার। কিন্তু উত্তম কুমার এই প্রস্তাব পেয়ে প্রথমে রাজি হননি কোনো মতেই, কারণ তিনিও জানতেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ক্যারিশমা ঠিক কতখানি। অবশেষে আসরে নামলেন হেমন্ত মুখোপাধ্যায়। তিনি ছিলেন নতুন অনুষ্ঠানের সঙ্গীত পরিচালক। হেমন্ত মুখোপাধ্যায় এক প্রকার জোর করে রাজি করালেন উত্তম কুমারকে। নতুন এই অনুষ্ঠানটির নাম রাখা হলো দেবী দুর্গতি হারিণীম। অনুষ্ঠানটির জন্য গান লিখলেন শ্যামল গুপ্ত। ফলাও করে প্রচার হলো এই অনুষ্ঠানের। বাঙালি সমাজ জেনে গেল মহালয়ার দিন সকালে নতুন অনুষ্ঠান আসছে, আর উত্তম কুমার কণ্ঠ দেবেন তাতে। তবে উত্তম কুমার বোধহয় কোথাও একটা শঙ্কিত ছিলেন গোটা বিষয়টা নিয়ে, তাই তিনি ছুটে গেছিলেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কাছে। ভদ্রবাবু অভয় দিলেন উত্তম কুমারকে। শুরু হলো রিহার্সাল। উনিশশো ছিয়াত্তর সালে মহালয়ার ভোরে বাঙালি জাতির ঘুম ভাঙল মহানায়ক উত্তম কুমারের কণ্ঠে অনুষ্ঠান শুনে। তবে তারপর যা হলো সেটা উত্তম কুমারের জীবনে একটা কলঙ্কই বটে। নতুন অনুষ্ঠানটা সম্প্রচার হতেই ছি ছি পড়ে গেল সমস্ত মহলে। মহিষাসুরমর্দিনীকে বাদ দেওয়ার জন্য ক্ষোভে ফেটে পড়ল সাধারণ মানুষ। তৎকালীন আকাশবাণীর জনপ্রিয় উপস্থাপক মিহির বন্দ্যোপাধ্যায় এক জায়গায় লিখেছেন, দেবী দুর্গতি হারিণী অনুষ্ঠানটি সম্প্রচারের মধ্যপথেই টেলিফোনে শ্রোতাদের অবর্ণনীয় গালিগালাজ আসতে শুরু করে অকথ্য ভাষায়। অনুষ্ঠান শেষ হতে না হতেই আকাশবাণী ভবনের সামনে সমবেত হয় বিশাল জনতা। ফটকে নিয়ে যেত প্রহরীরা সামাল দিতে হিমশিম খেয়ে যান। ফটকের গেট ভেঙে ঢুকে পড়তে চায় উত্তাল মানুষের দল। শোনা যায় পরবর্তীকালে উত্তম কুমারও তার সিদ্ধান্ত নিয়ে আক্ষেপ করেছিলেন। আর এভাবেই মহিষাসুরমর্দিনীকে সরিয়ে দেওয়ায় মর্মাহত হয়েছিলেন পঙ্কজ কুমার মল্লিক। একটা অনুষ্ঠানের প্রতি মানুষের কি রকম ভালোবাসা থাকলে এই রকম প্রতিক্রিয়া সম্ভব তা বলে দেওয়ার অপেক্ষা রাখে না। সে বছর ষষ্ঠীর দিন পুনরায় মহিষাসুরমর্দিনী বাজানো হয় এবং উনিশশো সাতাত্তর সাল থেকে এখনো পর্যন্ত মহালয়ার ভোরেই বাজানো হয় এই অনুষ্ঠানটাকে। কিন্তু এত কিছুর পরেও নাকি এক ফোঁটাও বিচলিত হতে দেখা যায়নি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রকে। উনিশশো ছত্রিশ সাল থেকে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত এই অনুষ্ঠানটা সরাসরি সম্প্রচারিত হলেও উনিশশো সাতষট্টি সাল থেকে রেকর্ডের অনুষ্ঠানটাই সম্প্রচার করা শুরু হয়। শোনা যায় তিনি গঙ্গায় স্নান করে তবেই এই অনুষ্ঠানের পাঠ করতে ঢুকতেন। পরনে থাকতো গরদের পোশাক এবং কপালে চন্দনের ফোঁটা। আর এখান থেকেই বোঝা যায় তিনি ঠিক কতটা শ্রদ্ধা ভরে নিষ্ঠার সঙ্গে পারফর্ম করতেন এই অনুষ্ঠানটাতে। তবে শুধু বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রই নয়, এর সঙ্গেই সুপ্রীতি ঘোষ, দ্বিজেন মুখোপাধ্যায়, শিপ্রা বসু, মানবেন্দ্র মুখোপাধ্যায়, কৃষ্ণা দাশগুপ্ত, শ্যামল মিত্র, অসীমা ভট্টাচার্য, আরতি মুখোপাধ্যায়, বিমল ভূষণ, সন্ধ্যা মুখোপাধ্যায়, তরুণ বন্দ্যোপাধ্যায়, প্রতিমা বন্দ্যোপাধ্যায় এবং উৎপলা সেনের মতো শিল্পীদের কাছেও একটা পবিত্র মন্দিরের মতো ছিল মহালয়ার ভোরের এই অনুষ্ঠানটা। আর হয়তো এই শ্রদ্ধা এবং ভালোবাসার জোরেই একটা রেডিও প্রোগ্রামকে অমর করে দিয়ে গেছেন এই মানুষগুলো। কিন্তু যে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের উদাত্ত কণ্ঠের জাদুতে এই অনুষ্ঠান এখনো পর্যন্ত সমহিমায় জীবিত, সেই মানুষটাকে শেষ জীবনে অনেক দুঃখ সহ্য করতে হয়েছে। আকাশবাণীকে নিজের সন্তানের মতো করে গড়ে তুলেছিলেন তিনি। নাটক প্রযোজনা, অভিনয়, গানের অনুষ্ঠান, চাষবাসের অনুষ্ঠান, সব রকম অনুষ্ঠানে তিনি ছিলেন সমান সাবলীল। এমনকি বেতার পাক্ষিক পত্রিকা বেতার জগতের কপি তিনি জিপিওর সামনে দাঁড়িয়ে নিজে হাতে বিক্রি করেছেন। শ্রী বিরূপাক্ষ ছদ্মনামে লিখেছেন অনেক লেখা। এহেন প্রবাদ প্রতিম মানুষটি অবসরের পরে সাপ্তাহিক মহাভারত পাঠ এবং মজদুর মণ্ডলীর আসরে আসতেন। এ সময় একদিন আকাশবাণীর জনৈক দ্বাররক্ষী তার কাছ থেকে পাস চেয়ে বসেন। সেদিন প্রচণ্ড অপমানিত বোধ করে ক্রোধে মেজাজ হারিয়ে ফেলেন তিনি। চিৎকার করে বলতে থাকেন, এই রেডিওকে জন্ম দিয়েছি আমি, আমার কাছে অনুমতিপত্র চাইছো? তবে এত কিছুর পরেও আজও বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র নামটা বাঙালির কাছে একটা আবেগের মতো। বাঙালির সব থেকে বড় উৎসব আসার আগমনী বার্তা হলো বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ। যে চণ্ডীপাঠ কানে না গেলে মনেই হয় না পুজো শুরু হয়েছে। প্রতি বছর মহালয়ার ভোরে উনি চণ্ডীপাঠ করতে করতে কেঁদে ফেলেন। ওর সঙ্গে সঙ্গেই চোখ দিয়ে জল পড়ে যায় আপামর বাঙালির। হ্যাঁ, এটাই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ম্যাজিক। আজকের ভিডিওটা বরং এ পর্যন্তই থাক। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।